হ্যালো বন্ধুরা, Currency News এর নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ৫ জানুয়ারি ২০২৬। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকে টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য ১২২ টাকা ২০ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য ৩৯৭ টাকা ১৬ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য ৩২৪ টাকা ৩৫ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য ৩১৭ টাকা ৯৬ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য ১৭২ টাকা ৪৪ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য ৯৫ টাকা ৭ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য ৮৮ টাকা ৯৯ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য ৩০ টাকা ১৬ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য ৩৩ টাকা ৫৮ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য ৩২ টাকা ৬০ পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য ২৮ টাকা ১৬ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য ৯৫ টাকা ১১ পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের মূল্য ১৫৪ টাকা ৩৭ পয়সা। ইতালির এক ইউরোতে আজকের মূল্য ১৪৩ টাকা ৩৫ পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য ৪২ টাকা ৫৪ পয়সা। ফিলিপিনি এক পিসোতে আজকের মূল্য ২ টাকা ৮ পয়সা। মেক্সিকান এক পিসোতে আজকের মূল্য ৬ টাকা ৮৩ পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য ১ টাকা ৩৬ পয়সা। বেলারুশিয়ান এক রুবেলে আজকের মূল্য ৪১ টাকা ৬৩ পয়সা। আফগানিস্তানের এক আফগানিতে আজকের সর্বশেষ মূল্য ১ টাকা ৮৫ পয়সা।